হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন, সবাই কমেন্টসে জানাবেন। কেননা আমার এক মাসেরও বেশি হয়েছে আমার বাড়ি ছাড়া। আজ বাড়ির রাস্তায় যাওয়ার সময় হয়ে গেছে আমার। রেডি হয়ে গেছি, ছেলে মেয়ে তো বাড়ি যাওয়ার জন্য আনন্দিত। এবং বাইকের চাবি নিয়ে মারামারি চলছে, কেননা বাইকে চারজন যাবে না, তাই কেননা অনেক লাগেজ আছে আমার, লাগেজ বেঁধে ফেলেছি আমি বাইকে। আমার ছেলে আর আমি যাব, মেয়ে আর মেয়ের মা বাসে যাবে। চলে যাচ্ছিলাম, রাস্তাতে ভাগ্নির বাড়ি, একবার দেখা করতে হবে, তাই দেখা করে নিলাম। চলে এসেছি রাস্তায়, এই রাস্তা পার হতে হয় আমার বাড়ি যেতে গেলে। যাই হোক, বাড়ির রাস্তায় যাচ্ছি, ছেলে তো খুব আনন্দ, মাঝে মধ্যে বাইক চালানোর চেষ্টা করছিল। যাই হোক, ওর আনন্দটা আজকে খুব ভালো, ওর মন ভালো আছে। ও এখনও কথা বলতে শেখেনি, একটু একটু পারে, বেশি পারে না। যাই হোক, রাস্তায় চলতে গেলে হয়তো অনেক মানুষের সাথে পরিচয় হয়, ভালোবাসাও হয়। আপন মানুষ তো আপনই হয়। যেমন আমার মামা আমাকে দেখে রাস্তায় দাঁড়িয়ে আছে যে আমার সঙ্গে দেখা করবে। পর হলে হয়তো এড়িয়ে যেত, ভালোবাসা ফুরিয়ে গেছে বলে। যাই হোক, চলে এসেছি আমাদের মোড়ে। তারপর বাড়িতে, আমার বাড়ি পৌঁছে গেছি। কেননা বাড়িটা অনেক নোংরা, অনেক দিন নেই আমরা, পরিষ্কার শুরু হয়ে গেছে। আমরাও সবাই হাতে হাত লাগিয়ে তাড়াতাড়ি করে পরিষ্কার করছিলাম। করতে করতে আমি ভাবলাম যে একটু আমার পুরোটা একটু ভিডিও করে নিই, কেননা সবাইকে দেখাতে হবে যে আমার বাড়িটা কত নোংরা হয়ে আছে। যাই হোক, আমি ছাদে উঠে পড়লাম। আমার ছাদ বাগান ছিল একটা, সব শুকিয়ে গেছে আমাকে ছাড়াই। হয়তো কেউ ভাবে যে আমাকে ছাড়া কিছু শুকাবে না, কারো না কিছু শুকিয়ে যায়। যাই হোক, বাড়িটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আমার বাড়িটা মোটামুটি পরিষ্কার থাকার মতো হয়ে গেছে আজকে। ভিডিও ভালো লাগলে কমেন্টসে জানাবেন, পরের ভিডিওর জন্যে উৎসাহ করবেন। জীবনের অনেক গল্প আছে যেগুলান হয়তো সবসময় বলতে পারা যায় না, তবে এই ফেসবুক মানুষকে অনেক কিছু শিখিয়েছে, সেইগুলান হয়তো মানুষ বলতে শিখেছে। আমিও হয়তো বলতে পারবো একদিন আমার জীবনের সব গল্প।